এটার জন্য যে শাফি রাহমাতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি সারা দিন পরিশ্রম করে আসতেন রাতে যখন বাড়িতে ফিরতেন মার পায়ে তেল মালিশ পাও পাউ টিপাটিবা ঘুম পড়াইতেন মাঝে মাঝে তালু উঠায়া চুমু দিতেন মাজি গাশ করত কি করি সেটা তোমার পায়ের তালুতে চুমু দেই না আমি তো আমার জান্নাতে চুমু দেওয়ার স্বাদ নিতেছি দিন দিনের এত যুজ মুসা আলাইহিস করছে আমার জান্নাতের বন্ধুকে ওসে কসাই বলতেছে আল্লাহ আমি যেমন জিগাই জবাব এরকমই দিম আমি জিগাইছি জান্নাতের বন্ধু আপনি ফট করে কই দিন কসাই কোথায় কসাই কোথায় আন আল্লাহ বলে সিদ্ধান্ত এটা বলছে ঠিক আছে অ্যাড্রেস দাও জায়গা দেখি কি আমল করে জায়গা দেখে हां কসাই বলছে তোর এখানে मेहमान হওয়া যাবে কয় बिल्कुल যাবে কিন্তু শর্ত আছে আমি দোকান বন্ধ করে বাড়িতে আগে যাব না আগে এক জায়গায় যাব তারপরে আমার বাড়িতে যাব মুসা ইসলাম বলে চল ভাই যেমন বলবি তেমন তো কাজ করা বোকান বন্ধ করা যায় এক রুটি করছে তরকারি তৈরি করছে বৃদ্ধাকে বুকে বুকে উঠায় বুকে পিঠ বুকে লাগায় নেওয়া বানায় বানায় খাওয়াইছে সমস্ত পরিপাটি করে করা যখন পরিটি করা এই যে পাশে আমার ঘর চলো আমার ঘরে তুমি আমার ঘরে মেহমান থাকবে বলছে বুঝলাম না এই বৃন্দা কে আমার মা সকালে সেবা করা যাই বিকালে আয়সা আগে মার সেবা করি বুঝলাম তো সেবা কিন্তু মাকে যখন সেবা শেষ করার পরে সহায় দিলাম মা জানি হাত উঠে কি বললো কারে দূর পাগল মা যখনই সেবা শেষ করি তখনই হাত উঠে বলে আল্লাহ আমার সন্তানকে মুসার জান্নাতের সঙ্গী বাড়া দিয়ে মুসাআসলামকে জানার মেহমান হওয়ার দরকার নাই বুঝা ফেলছি

আরে তোমাকে ডিজে আর ফ্রিজে আর আর আমরা পাগল হয়ে যাইনি আমারও তো এক সময় তোমাদের মতো বয়স ছিল না ছিল না কি বলো ব্যাকগ্রাউন্ডের দিকে যাইতে চাই না মাঝে মাঝে মনে চাই খুটা দেই সবার সামনে কিন্তু আবার বয় করে খুলি না আমরাও এরকম জায়গার থেকে আয়সা পড়ি না তোমার আকাশ থেকে নামছে আমরা এই সমাজ থেকে বড় করছি আমার পিছুও ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর মেহেরবানি এই লাইনে নিয়ে আসছে যৌবন তো একসময় বুজুর্গ বিতর ছিল যারা মাদ্রাসায় পড়ছে না ছিল কেন হারায় দিন দিছিলেন এই জন্য চিরদিনের দিনের জন্য পাওয়ার জন্য দুনিয়ায় যতদিন থাকবে সুখে থাকার জন্য মাথা উচ্চা করা থাকার জন্য দিন দিছিলেন শান্তিতে থাকার জন্য আজকে কে হেপি আমি হেপি না কে কে লেখা আছে হেপি আবার ওটাকে কাছি কাটে ছুরি দিয়া কাইটা বুঝাইতে চাইতেছে তুই হ্যাপি থাকবি তো থাকবি কেন আমি তো হ্যাপি না বিজয় করে কাইটা টুকরা টুকরা করে দিতেছি আমি তো হ্যাপি না তুই হ্যাপি তোকে আমি হ্যাপি দেখতে চাই না বিদায় কাইটা টুকরা টুকরা করে দিতেছে কেক কাটে হ্যাপি লেখে মনে হয় বুঝাইতে পারি বল আল্লাহ তিন দিছিলেন সুখে থাকার জন্য আজকে মুসলমান সুখে নাই জন্য মুসলমান সুখে থাক ছিল একদিন বস্তু ছিল না কিন্তু সুখ ছিল আমি দেখাইতেছি আপনাকে এক করে এক কাপ। স্ত্রী স্বামীকে বলতেছে গালে চিমটি আমি কিন্তু জান্নাতি বলছে কি করে তুই জান্নাতি সবরের জীবন চলতেছে ঠোঁটে তো দূরের কথা মনের ভিতরে চাহিদা নাই অভিযোগ নাই তোমার কাছে কোনো চাহিদা নাই তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই এক কাপড়ে চলতেছি আমি সবর করতেছি আমি জান্নাতি ফুর্তি জান্নাতে হবে স্বামী ভাবছে তুই জান্নাতে যাবি সত্যই তো বলছে সবরের বদলা জান্নাত আমার বলো সবরের বদলা কি আমি জান্নাত স্বামীর চেহারাটা বলি না সে তো জিতে গালে চিমটি কেটে বলতেছে তুমিও জান্নাত বলছে কেন আমার মতো স্ত্রী পায় কি শুক্রিয়া আদায় করো না বলছে পাগলি একবার ডেলি শতবার বা শুক্রের বদলা জান্নাত ফুর্তি জান্নাতে হবে শুধু শুধু আল্লাহ বলে না আনিশ করলি একটু হইলেও আমার শুক্রিয়া আদায় করিস মা কুতিল আলী ইনসান আলী রব্বিহি মানুষ তুই এরকম অকৃতজ্ঞ হয়ে গেছিস না আজকে সৃষ্টির ভিতরে মানুষ সবচেয়ে বড় অকৃতজ্ঞ কোন সৃষ্টি আল্লাহ অকৃতজ্ঞ যুবক পায়ে হাত দিয়া বুঝাই তোমরা বড় অকৃতজ্ঞ আল্লাহ তুমি জানো না তোমার যৌবনের দাম কত তুমি তো চৈতেস এটা মাটিতে মিঠায় দিতে মিঠায় মিশায় দিতে তুমি তো চৈতস চোদ্দ তারিখে বিলীন করে দিতে ঠিক না হম যৌবনের দাম তুমি জানো না যৌবনের দাম কত এক যুবকের যৌবন সমগ্র জগতের সম্পদ তারপর যৌবনের দাম বেশি তুমি আকর্ষণের পাত্র কি চেহারা দেখলা কে পুরুষ কি মহিলার কাছে আকর্ষণের পাত্র খালি বাদ কাপড় বা সস্তান দিয়া পুরুষত্ব দিয়ে আকর্ষণের পাত্র যুবক তুমিও আকর্ষণের পাত্র যৌবন দিয়া যদি দুনিয়া দিয়ে আকর্ষণের পাত্র হইতো জাস্টিক টুডুর বোর কোনোদিন ডিভোজ হইতো না চিনো জাস্টিক টুডু কে হয় চেয়ারম্যান সাহেব চিনে না এত বৎসর পরে আইসে ডিভোর্স হতো না যদি দুনিয়া দিয়েই চলতো তাহলে বিল গেটস এর আইসা এই বুড়া বয়সে ডিভোর্স হতো না আর কোনটা দেখানো হয়েছে বড় বড় বাকিগুলো তো দেখানো যাবে না আমাদের কাছে এরকম নোট হাজার না লাখ আছে আমার কাছে আমি বাংলাদেশও দেখাইতে পারি সত্য এটা তুমি আকর্ষণের পাত্র যৌবন দিয়া পুরুষ আকর্ষণের পাত্র পুরুষত্ব দিয়া বুড়ারা তো কইলে হাইসে দিব এখন ফেলবো রাগ হবেন না তো যার কাছে সব হারায় দিয়া বুড়া হইলো এখন সেও দেখতে পারে না এর কাছে গেল কই বুড়া ঠিক না এর কাছে আকর্ষণ নাই এখন চাষ ঠিক না সব হারায় ফেলছে এর কাছেই তারপর ওনার এখনো আকর্ষণের পাত্র নাই সব হারাইলাম তারপর আকর্ষণের পাত্র আমি যেটা বুঝাইতেছিলাম আমার কথায় সুর হবে না আমি যেটা বুঝাইতেছিলাম যে দিন আল্লাহ কেন দিলেন কোনো সৃষ্টিকে দিলেন না ফেরেশ তাকে দিলেন না সাথে সাথে কোন সৃষ্টিকে আল্লাহ বিনিময়ও দেন না খাইটা তো যাইতেছে মা আমি সাইদুল্লায় রব্বি সব সৃষ্টি 24 ঘন্টায় গুনগানেরত। দেখি একটু ধারণা করতে পারেন কি আপনারা। ফেরেশতা আমিন আউওয়ালি খালকি ইলা ইয়াউমুল কিয়ামত ওয়া হুয়া সাজিদ। এক ফেরেশতা জন্মলগ্ন থেকে কিয়ামতের সকাল পর্যন্ত সেজদা করে আছে। লা ইয়াফসাল ওয়া লা ইয়ালতাফিদ। না বিমুখ হয় না এதிபতিক তাকায়। দর্ফাত আইন চোখের পলক জমতে যতটুক সময় লাগে এতটুক সময়ের জন্য না কিন্তু কেমতের দিন কোনো বিনিময় মিলবে না আল্লাহ তো আমাদেরকে বিনিময় দিছে আপনি সঠিক চিন্তা করতে দেরি ষাট সত্তর বছরের আবাদত আমল নামায় লেখতে দেরি হয় না خير من عباده ستين سنه او سبعين سنه إيه فضائل عمل هديه سيدنا قران يا سيدنا في خلق السماوات والارض واختلاف الليل والنهار لايات لاولي الالباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والارض

এটা আমাদের চিন্তা করা উচিত দিন আমাদের জন্য কেন কি কারণে দিন কোন সৃষ্টির জন্য নাই আমার জন্য কেন আমি মুসলমানের ঘরে জন্ম নিলাম আমার জন্যই শুধু দিন আর কারো জন্য তো দিন নাই যদি থাকতো তাহলে ওলামা কেন পড়তো আর শাহ আল খিনজির বোখারি রাখ দিন তো আর কারো জন্য নাই আটশো কোটি মানুষের ভিতরে দুইশো কোটি মুসলমান শুধু দিন আমার জন্য কেন দিনাও আমাদেরকে দিছে কাউকে দেন না এটার কারণ দুইটা দুই কারণে দিন দিছে দিন দিছিলেন এই জন্য যে যুবক যৌবন নিয়ে যতদিন দুনিয়ায় থাকবে সেজন্য একটু সুখে থাকে সুখে থাকার জন্য দিন দিছিলেন হায়াতন তৈবার জন্য দিন দিছিলেন সেজন্য একটু নিরাপদ থাকে আমান এই জন্য দিন দিছে দিন দিছিলেন আন্তুমুল আলাও না সেজন্য সবার উপরে মাথা উঁচা থাকে দিন দিছিলেন লাহম রিস্কুন কারিম সেজন্য ক্লান্তিহীন লালিত পালিত ক্লান্তি ক্লান্তিহীন বোঝান মুসলমান ক্লান্তি লালিত পালিত মুসলমানের লালনে পালনে ক্লান্তি লাগবে ক্লান্তিহীন

দিন দিছিলেন ইজ্জতের মালা নিয়া গলায় পালিত পালিত হওয়ার জন্য দিন এই জন্য দিছিলেন যে দুনিয়ায় সবচেয়ে মাথা উচ্চা করা থাকে সবচেয়ে নিরাপদ থাকতে পারে শুধু আমরা নিরাপদ থাকব না আমাদের কাছে যে আসবে সে নিরাপদ আমি ইঙ্গিত দিতে চাই না ইতিহাসের পাতা করতে হবে যুবক তোমাদেরকে তেলে বুঝবে একটা সময় ছিল মুসলমানের কাছে এসে মানুষ অফার করত মাসে কত নিবা বলো তারপর তোমাদের পাশে রাখ আমরা তোমাদের পাশে থাকতে চাই তোমাদের পাশে থাকলে আমরা নিরাপদ যেমন কাউকে যদি বয়া বাতাস করতে থাকে কেউ এর পাশে যে বসলে ওই বাতাস আপনার গায়েও লাগবে লাগবে না হ্যাঁ কিন্তু বাতাস তো টার্গেট একজন ঠিক না ঠিক না কিন্তু দশ জনের গায়ে লাগে না না লাগে না হ্যাঁ এখন তো ওই পাংখা সাংখা নাই সব ডিজিটাল হয়ে গেছে ঠিক না হম যুবকরাও এখন ডিজিটাল ঘোরা চালায় ডিজিটাল ঘোরা ছিল খালি আসলে একরকম বাপ হুন্ডায় চললে আরেক রকম বাপ যুবকদের আর যদি পিছে বসা থাকে কেউ তো ফুল চার্জ একবার দেখি তো মাঝে মাঝে এখনো তো দেখতে দেখতে আইলাম হাসানের জন্য না বোঝানোর জন্য বিবেকের পর্দা খোলার জন্য আল্লাহ দিন দিছিলাম সুখে থাকার জন্য মাথা উচ্চা করে থাকার জন্য আজকের মতো মাথা নিচা করে আজকে মুসলমানের মাথা সবচেয়ে নিচা সবচেয়ে বেশি নির্যাতিত আজকে দুনিয়ায় মুসলমান সবচেয়ে বেশি নিষ্পেষিত মুসলমান মুসলমান পায়ে হাত করে আমি চোখে দেখালো কিতাব তো হুজুরদের কাছে আছে আমি তো দুনিয়া ঘুরা দেখতেছি দেখছি আরো যতদিন বাজব করতে থাক আমি তো চোখে ঘুরা বলতেছি যতই ওদের রঙ্গে সাজনা পান যতই ওদের মতো চুল কাটো না কেন তো সবাই চুল কাটে নেটে দেখা নাহলে তো পঞ্চাশ টাকায় চুল কাটা হতো এদেরকে জিজ্ঞাসা করেন এক চুল কাটো পঞ্চাশ টাকা হয় না সেলুন আলায় আগে ডিজাইন দেখে তারপরে একটা গালটা ব্যাকা করে পাঁচশো টাকার কমে কাটো তোমার ডিজাইন কাটতে কাটতে আমি পঞ্চাশ টাকায় বিশটা কাটতে পারবো তোমার একটা কাটতে এত সময় লাগবে বিদায় বিশ জনের টা দিলে একজনের টাকা কি চেয়ারম্যান সাহেব সত্য না হম আবার ঈদের সময় তো কোনো কথাই নেই চার গুণ দাম ঠিক না আজকে আমরা নির্যাতিত হয়েছি নিষ্পেষিত আমরা অবহেলিত হয়েছি আল্লাহ তিন দিছিলেন এই দুনিয়ায় সুখে থাকার

মানুষ তদ্রুপ দিলে সুখী পাখি সোনার খাঁচাও সুখী না সে তো আমাকে চিনাইতে হবে না সাফারি পার্ক আমি দুনিয়ার বহুত দেখছি প্রাণী সাফারি পার্কে সুখী সে তো আফ্রিকার জঙ্গলে সুখী আমাজানের জঙ্গলে সুখী সে তো সুন্দরবনে সুখী সে সাফারি পার্কে সুখী না সত্য করে বলতেছি সে সাফারি পার্কে সুখী সে সাফারি পার্কে থাইকা মাথার কাম পায়ে ঝড়ায়া সিংহ কোনদিন শিকার করে খাইতে পারে সে সুখী তো সুখী করতে দেখো না ন্যাশনাল জিওগ্রাফি দেখো না ডিসকোভারি কিভাবে ছুটতে থাকে ছুটতে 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 এক সময় যায় ধরে এটাতেই তার মজা সে ওইখানে সুখী সে সাফারি পার্কে সুখী না আমরা দিন ছাড়া মাথা উঁচা থাকবে না আজকে আমাদের মাথা সবচেয়ে নিচে নিচা যদি না হইতো ইসলামই যদি দিনই যদি উঁচা হতো মাথা তাহলে আমার সমাজের নাইনটি পার্সেন্ট মানুষ নাইনটি মানুষ কেন দিন থেকে দূরে কেন কেন বিজাতির আদর্শে আদর্শ ওদের প্রেমে কেন আস বলো আমাকে যুক্তি দিয়ে বুঝো ওদের প্রেমে কেন আসত ওরা উন্নত হয়েছে বটে আমি মানি কিন্তু আমার চেয়ে বেশি তো তুমি বৃদ্ধাশ্রম দেখো না ওরা উন্নত হয়েছে বটে আমি মানি বাট ওরা সুখী না এটার নাম সুখ এক টেবিলে বসে দুইজনে খাইছে হোটেলে

আই ডট ডট ইউ কতজন এখনো আসে আছে ও যখন বউকে বোর বিল দেয় না ও কি মেহমান খাওয়াবে নাকি আমাদের ভিতরে যে আতিথ্যতা আছে ওয়ার্ল্ড ফেমাস বাংলাদেশের মতো আতিথ্যতা দুনিয়ার কোথাও নেই আমাকে বুঝাইতে হবে না নিরানব্বইটা দেশ তো দেখছি অহংকার মনে করেন যাই মনে করেন আমি চিনি আমাকে চিনাই না দুনিয়ার কোনো মহাদেশ বাক নাই যে দেখি আমাদের মতো বাংলাদেশের মতো আতিথেয়তা সারা দুনিয়া বলে আমরা তো দুনিয়া গুরি টঙ্গিতে যে মেহমান আসে যখন যায় বিদেশে দেশে যায় আমরা গেলে বলে তোমাদের মতো মেহমানদারি করতে পারবো তোমরা ফেমাস প্লেনতে নামার থেকে নিয়ে আবার প্লেনে উঠা পর্যন্ত আতিত এরকম দুনিয়ার কোথাও নেই এটার নাম নাকি সুখ চেয়ারম্যান সাহেব ভাই সুখ বলে ওই চাপ হ্যাঁ দুই হাজার পাঁচে বিক্রমপুর দেখে বলতেছি দুই হাজার পাঁচে ফার্স্ট টাইম আমি জাপান গেছি এরপরও গেছি জানি না চেয়ারম্যান সাহেব জাপান গেছে কিনা আমি সকালে গেছি এক ফ্যাক্টরিতে বাঙালিদের কাছে গাছদের জন্য আমি যখন উপরে চড়ছি ছেলেরা আমাকে বলতেছে হুজুর নিচে কাউকে দিয়ে হাঁটছেন আমি বললাম দেখছি এক মহিলা ওয়াটার গান দিয়ে পরিষ্কার করতেছে আপনাকে আশ্চর্য কথা শোনাব ওই মহিলাকে জানেন আমি বললাম খে ওইটা আমাদের মালিকের বউ আমি বললাম ওই সকালবেলা শীতের ভিতরে ওয়াটার গান দিয়ে পরিষ্কার করে ওইখানে চাকরি করে ওর ওইটা চাকরি সকালবেলা আমার মাথায় আকাশ ভাঙ্গা পড়ছে এত বড় ফ্যাক্টরির মালিকের বউ তার কাছে চাকরি করে আল্লাহ তো আমাদেরকে যা দিছে তারপর তো দুনিয়ার সবচেয়ে বড় রাজার রানীর চেয়ে রানীর মতো রাখতে চাই ঠিক না হুজুররা অল্প বেতন পায় কিন্তু যায়া দেখেন বৌ ঘরে রানীর চেয়ে রানী করে রাখে হুজুররা যতটুকুই হন বেতন পায় মাদ্রাসা মসজিদে তা আমার মাথায় আকাশ ভাইঙ্গা বসে তাই আমি বললাম ও চাকরি করে এত বড় ফ্যাক্টরির মালিক তো বসে হুজুর ও যে মদ খাবে পয়সা কে দিবে ও যে জুয়া খেলবে পয়সা কে দিবে ও যে হোটেলে খাবে পয়সা কেজি কে দিবে ও যে আরো কিছু করবে এটা পয়সাকে দিবে এটার নাম সুখ হা আঠারো বছর হইতে দেরি ছেলে পেলে উড়ে যাইতে দেরি হয় না বৎসরে দুইটা কেক কাটে একটা ফাদার ডে একটা মাদার ডে এটার নাম সুখ হায় হায় দিন দিছিলেন সুখে থাকার সুখে থাকার জন্য প্রবাসে থাকে আপনাদের সন্তানরা এই এলাকায় বহুত ছেলে প্রবাসে থাকে আমি জানি মাসটা যাইতে দেরি সপ্তাহে কতবার ও বাবার কাছে ফোন তোমার কেমন আছো আমি তোমারে দেখতে তোমার ওরা তো আঠারো বছর বছর যেদিন পুরা হয় ওই প্রথম কাজ হইল পুলিশ স্টেশনে যায় ওকে ইনফরমেশন করা যে আমার আঠারো বছর ওকে আমি স্বাধীন এটার নাম সু সুক্ত দিছিল এটার জন্য দিন দিছিল এটার জন্য যে সাফি রহমতুল্লাহ আলের মতো ব্যক্তি সারাদিন পরিশ্রম করে আসতেন রাত্রে যখন বাড়িতে ফিরতেন মার পায়ে তেল মালিশ করা পাও টিপা টিবা ঘুম পাড়াইতেন মাঝে মাঝে তালু উঠায়া চুমা দিতেন মা জিজ্ঞেস করতো কি করি সেটা তোমার পায়ের তালুতে চুমা দিই না আমি তো আমার জান্নাতে চুমা দিয়া সাথ দিতেছি দিন দিছিল এটার জন্য মুসা আল্লাহ জিজ্ঞাসা করছে আমার জান্নাতের বন্ধুকে বলছে কষাই বলতেছে আল্লাহ আমি যেমন জিগাই জবাব জিগেছি জান্নাতের বন্ধু আপনি ফট করে খুঁজে দিলেন কষাই কোথায় কষাই কোথায় আন আল্লাহ বলে সিদ্ধান্ত এটা বলছে ঠিক আছে কি আমল করে যায় দেখে হা কষাই বলছে তোর এখানে মেহমান হওয়া যাবে কয় বিলকুল যাবে কিন্তু শর্ত আছে আমি দোকান বন্ধ করে বাড়িতে আগে যাব না আগে এক জায়গায় যাব তারপরে আমার বাড়িতে যাব। মুসা আল ইসলাম বলে চল ভাই যেমন বলবি তেমন তো কাজ করা বন্ধ করা যায় এক ঝুপড়িতে ঢুকছে খুন খুনে বৃদ্ধা যায় রুটি তৈরি করছে তরকারি তৈরি করছে বৃদ্ধাকে বুকে উঠায় বুকে পিঠ বুকে লাগায়া নেওলা পানা বানায় খাওয়াইছে সমস্ত খেদমত করা যখন পরিপাটি করে শোয়া দিছে যে এই যে পাশে আমার ঘর চলো আমার ঘরে তুমি আমার ঘরে মেহমান থাকবে বলছে বুঝলাম না এই বৃদ্ধা কে আমার মা সকালে সেবা করা যাই বিকাল আসা আগে মার সেবা করি বুঝলাম তো সেবা কিন্তু মাকে যখন সেবা শেষ করার পরে দিলাম মা জানি হাত উঠে কি বললো কারে দূর পাগল মা যখনই সেবা শেষ করি তখনই হাত উঠে বলে আল্লাহ আমার সন্তানকে মুসার জান্নাতে সঙ্গে মারগালি মুসা আলাইসলামকে জানার মেহমান হওয়ার দরকার নাই বুঝা ফেলছি

আরে তোমাকে ডি জে আর ফিজে আর ডিস্কোয়ার আমরা পাগল হয়ে যাই না আমারও তো এক সময় তোমাদের মতো বয়স ছিল না ছিল না হ্যাঁ কী বলো ব্যাকগ্রাউন্ডের দিকে যাইতে চাই না মাঝে মাঝে মনে চায় খুলা দেই সবার সামনে কিন্তু আবার বয় করে খুলি না আমরাও এরকম জায়গার থেকে আয়সা করি না যে আকাশ থেকে নামছে আমরাও এই সমাজ থেকে বড় হচ্ছি আমার পিছু ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর মেহরবানি এই লাইনে নিয়ে আসছে যৌবন তো এক সময় বুজুর্গ বিতর ছিল যারা মাদ্রাসা করছে আছে কেন হারায় যেতেস দিন দিছিলেন এই জন্য চির দিনের জন্য পাওয়ার জন্য দুনিয়া যতদিন থাকবে সুখে থাকার জন্য মাথা উচ্চা করে থাকার দিন দিছিলেন শান্তিতে থাকার আজকে কে হেপি আমি হ্যাপি না কে কে লেখা আছে হ্যাপি আবার ওটাকে কাচি কাটে ছুরি দিয়া কাইটা বুঝাইতে চাইতেছে তুই হ্যাপি থাকবি তো থাকবি কেন আমি তো হ্যাপি না বিজয় করে কাইটা টুকরা টুকরা করে দিতেছি আমি তো হ্যাপি না তুই হ্যাপি তোকে আমি হ্যাপি দেখতে চাই না বিদায় কাইটার টুকরা টুকরা করে দিতেছে কেক কাটে হ্যাপি লেখে মনে হয় বুঝাইতে পারি রে হ্যাঁ আল্লাহ তিন দিছিলেন সুখে থাকা আজকে মুসলমান সুখে নাই জন্য তাইলে মুসলমান সুখে থাকে বস্তু ছিল না কিন্তু সুখ ছিল আমি দেখাইতেছি আপনাকে এক ঘরে স্ত্রী স্বামীকে বলতেছে গালে চিমটি কেটা আমি কিন্তু জান্নাতি বলছে কি করে তুই সবরের জীবন চলতেছে ঠোঁটে তো দূরের কথা মনের ভিতর চাহিদা নাই অভিযোগ নাই তোমার কাছে কোনো চাহিদা নাই তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই এক কাপড়ে চলতেছি আমি সবর করতেছি আমি জান্নাতি

যৌবন নিয়েও সুখী না জিজ্ঞাস